Hello viewers, welcome back to my another tech video. So বন্ধুরা, আমি আপনাদের জন্য আবার একটি নতুন হেল্পফুল ভিডিও নিয়ে চলে আসলাম। সো বন্ধুরা, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ প্রত্যেকেই ব্যবহার করেন। আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের চ্যাটে কীভাবে নিজের ছবি না হলে প্রিয়জনের ছবিকে সেট করবেন সেটা কিন্তু অনেকেই জানে না। তো আজকে আমার এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিন আপনাদের দেখাবো যে হোয়াটসঅ্যাপের চ্যাটে কীভাবে নিজের ফ্রেন্ডের ছবি না হলে নিজের প্রিয়জনের ছবিকে আপনারা খুব সহজে সেট করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমি আমার ফোন স্ক্রিন আপনাদের দেখাই। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমি আমার ফোন স্ক্রিন আপনাদের দেখাই যে হোয়াটসঅ্যাপের চ্যাটে কীভাবে আপনারা নিজের ফ্রেন্ডের ছবি নাহলে প্রিয়জনের ছবিকে সেট করবেন। তো সর্বপ্রথম যেটা করবেন, আপনার ফোনে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করতে হবে। তো আমি আমার ফোনে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে ফর এক্সাম্পল আমি এখানে আমার একটা ফ্রেন্ডের চ্যাটকে ওপেন করে নেব। তো যখনই চ্যাটকে ওপেন করেছি, এখন দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডের চ্যাটের পিছনে কিন্তু এখন যে ফটো দেখতে পাচ্ছেন ওয়ালপেপার, সেটা কিন্তু হোয়াইট একটা ওয়ালপেপার সেট করা আছে। তো ছবি সেভ করার জন্য যেটি করতে হবে, তো এখন আমি কি করব, আমার একটা ফ্রেন্ডের ছবিকে সেট করে দেখাবো। তো ছবি সেট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন কোনায় থ্রি ডট লাইন আছে, তো এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশান শো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন চ্যাট থিম বলে লেখা আছে, চ্যাট থিম। তো চ্যাট থিমের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন নিচে ওয়ালপেপার বলে একটা অপশান পেয়ে যাবেন আপনারা, ওয়ালপেপার। তো ওয়ালপেপারে ক্লিক করবেন। ওয়ালপেপারে ক্লিক করার পরে কিন্তু হোয়াটসঅ্যাপের তরফ থেকে কিন্তু অনেকগুলো ওয়ালপেপার, এইচডি ওয়ালপেপার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এগুলোও কিন্তু আপনারা সেট করতে পারেন। তো আমি যেহেতু ছবি সেভ করব আমার একটা ফ্রেন্ডের, সেজন্য চুজ ফ্রম গ্যালারি লেখা আছে উপরে, তো এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আমি গ্যালারির মধ্যে প্রবেশ করেছি। তো ফর এক্সাম্পল আমি এই ফ্রেন্ডের ছবিটিকে সেট করবো, তো এটাকে চুজ করে নেবো। চুজ করে নিয়েছি। এখন এখানে দেখতে পাচ্ছেন রাইট বাটন উপরে, তো রাইট বাটনে ক্লিক করব। তো যখনই ক্লিক করেছি ফাইনালি কিন্তু আমার এই ফ্রেন্ডের ছবিটি কিন্তু আমার হোয়াটসঅ্যাপের চ্যাটে কিন্তু সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আগে কিন্তু একটা হোয়াইট ওয়ালপেপার ছিল, এখন কিন্তু আমার এই ফ্রেন্ডের ছবিটি, এই মেয়েটির ছবিটি কিন্তু আমি সেট করে দিয়েছি। সো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা হোয়াটসঅ্যাপের চ্যাটে কিন্তু নিজের প্রিয়জনের ছবি নাহলে কোনো ফ্রেন্ডের ছবিকে সেট করতে পারবেন। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনারা একটু হেল্প হয়, ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু প্রতিদিন এরকম useful helpful information related video কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।